ইয়ে
আজ আমাদের রাজস্থান ট্যুরের অন্তিম দিন, তাই আমাদের গেস্টরা কিছু রিমার্কস দেবেন, রিভিউ দেবেন। বলুন, কেমন লাগলো আমাদের রাজস্থান ট্যুরে?
খুব ভালো লেগেছে রাজস্থান ট্যুরে এসে। যা চিন্তা করতে পারিনি, তোমাকে নিয়ে অনেক অচেনা লোকের সাথে যে কেমনিভাবে অ্যাডজাস্ট করবো সেই একটা টেনশান ছিল, কিন্তু তুমি ঘরের ছেলের মতোই, খুব ভালো লেগেছে। আগেও তোমার সাথেই যাব, আমরা কোথাও যাব।
ধন্যবাদ। আপনার কেমন লাগলো?
আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর একটা ট্রিপ হতে পারে।
হুম।
এর আগে আমরা অনেক ট্রিপ করেছি, অনেক কিছু কষ্ট করে আমাদের জোগাড় করতে হয়েছে, কিন্তু এবার আমরা এত সব কিছু ইজি গোয়িং হয়ে গেছে আমাদের জন্য যে আমরা এটা বার বার করে যেতে ইচ্ছুক।
হুম। হুম।
পসিবল হলে আমি আবার যাব।
ধন্যবাদ।
ওইদিকে ওইদিকে আরেকজন আছে, ওইদিকে ওইদিকে, দিক দিয়ে সব।
নিচ্ছি।
আমাদের রাজস্থান ট্যুরের আজ অন্তিম দিন।
হুম।
রাতের বেলায় আমাদের সবাই মিলে একসাথে মিলে আমরা এই নিজেদের স্মৃতির আলোচনা করছি যে একসাথে কি আনন্দ করলাম। আমাদের এই যাত্রা ছিল আমাদের অনিশ্চয়তা নিশ্চয়তার মধ্যে দোলমাল খাচ্ছিল, কখন আমরা যেতে পারবো কি পারবো না, এরকম একটা অনিশ্চয়তার সৃষ্টি হয়েছিল।
হুম।
কিন্তু আমার যে কৃষাণু ট্রাভেলসের যে কৌশিক, সে আমাদের আশ্বাসন দিয়েছিল যে না, আমরা যাবই।
হুম।
আর আমাদের ট্যুরটা এত ভালো ট্যুর হয়েছে, আমরা এত আনন্দ করেছি প্রত্যেকটা জায়গাতে, প্লাস প্রত্যেকটা স্টাফের ব্যবহার, তাদের যে আমাদের উপরে মানে অফুরন্ত যে মানে ভালোবাসা, সেটা দেখা গেছে।
হুম। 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 হুম।
সেই জন্য ভবিষ্যতে যখনই কোথাও যাব নিশ্চয়ই কৃষাণু ট্রাভেলসের কৌশিকের সাথে আমরা সম্পর্ক করব। ধন্যবাদ।
Thank you দাদা।
আমি বাংলা খুব ভালোভাবে বলতে পারি না, কিন্তু এতটুকু বলছি যে দাদারা যেরকম বললো, দাদা বৌদি সবাই যেমন বললো, তার থেকেও বেশি আমি অনেক সন্তুষ্ট আর খুব আমার আনন্দ লেগেছে, আমি স্যাটিসফাইড।
ধন্যবাদ।
কৃশানু ক্লাব জিন্দাবাদ।
ক্লাব।
ক্লাব ক্লাব আমাদের ক্লাব। তোমার সাথে গিয়ে খুব আনন্দ পেয়েছি, সুপার হয়েছে, স্টার হয়েছে, খুব ভালোবাসা পেয়েছি, খুব আনন্দ হয়েছে। সবাই ঘুরেছি ঘরের এক পরিবারের মতো। তোমরা কালকে চলে যাবে, এখন মনের ভিতরে খুব দুঃখ হচ্ছে।
আসতে না হলে বুকে ব্যথা নেই।
মানে ভবিষ্যতে আবার যাওয়ার চেষ্টা করব, যদি শরীর ঠিক থাকে।
একটা রিলেশন তৈরি হয়ে গেল।
ধন্যবাদ। একজনকে।
তোমার মামা মামি আসলো?
ওখানে ওখানে।